সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আজকে এই হাট থেকে আপনাদের কিছু দেশি শাহিওয়াল ক্রস ব্রিডের গাভীন গরুর দাম দর জানাবো। দর্শক, মাইক্রোফোনটা রেখে আসছি, সাউন্ডটা কেমন হবে বুঝতে পারতেছি না, তবে চেষ্টা করব আপনাদের ইনফরমেশনগুলো দেওয়ার। এই যে এখানে ভাইয়ের কাছে গাভী দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। এই যে দেশির সাথে একটু শাহিওয়ালের ক্রস আছে। ভাইয়ের কাছ থেকে দামটা জানি একটু, কেমন দাম চাই। চমৎকার একটা গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা কি জাতের গাভী?
আলহামদুলিল্লাহ। এটা সিন্ধি সাইওয়াল জাতের।
সিন্ধি শাহিওয়াল। দর্শক, এই যে এই যে বাচ্চাটা দেখেন নড়তিছে, অল্প দিন টাইম আছে।
এই যে বাচ্চা লড়িচ্ছে,
কয় দাঁতের গাভী?
সদাত।
ছ দাঁত। দর্শক, ছয় দাঁতের গাভী। দাম কত চাচ্ছেন?
দাম এক লক্ষ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
দাম দশ বারো পাঁচ সাত, যার নজরে যেটা লাগে।
দশ বারো। দর্শক, এই যে গাভীটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার একটা গাভী। আট দশ দাম হয়েছে, হয়তো আর কিছু গেলে এগুলা বেচা কেনা হবে, যেহেতু হাটের শুরুতে। এই যে ভাইরা মোটামুটি সুন্দর সুন্দর গাভী নিয়ে আসে। আপনার কাছে এই ধরনের গাভী তো সব সময় পাওয়া যায় না।
হ্যাঁ ভাই,
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven three zero six three two seven five zero.
Zero one seven three zero six three two seven five zero. দর্শক, এই যে গাভীটা কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের গাভী ওনাদের কাছে ধাপের হাটে মোটামুটি ওনার প্রতি সপ্তাহে আসে।
ভাড়া দেখাতে হবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে দর্শক, এখানে একটা ঘোড়া নিয়ে আসছে দেখতেছি। এই যে এই যে চাচা একটা ঘোড়া নিয়ে আসছে। ধাপের হাটে ঘোড়ার আমদানি হয় না, তবে আজকে দেখতেছি। আসসালামু আলাইকুম, এই ঘোড়াটা আপনার? এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
তিরমণি হাট।
টিমুনি হাট। দর্শক, এটা কয় দাঁতের ঘোড়া? দুই দাঁতের ঘোড়া। এটা ছেলে না মেয়ে? ছেলে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার। দর্শক, পনেরো হাজার চাওয়া দাম। দর্শক, পনেরো হাজার চাওয়া হচ্ছে। বাজারে দাম পাইছেন? এখনো দাম নাই। দর্শক, এই যে পনেরো হাজার চাওয়া হচ্ছে এই ঘোড়াটা, এখনো দাম পায়নি। আহ ছেলে ছেলে ঘোড়া। দর্শক, যদি কোনো দর্শক ভাইয়ের এরকম আগ্রহ থাকে এই ধরনের ঘোড়া কেনার, এই যে চাচার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন। দর্শক, ওনার ফোন নাম্বারটা মুখস্থ নাই।
আমি আপনাদের এখান থেকে আরো কিছু গাভীর আপনি এখান থেকে দাম দর জানাবো। মোটামুটি প্রচুর গাভী আছে, দেশি শাহিওয়াল গাভী আছে, এই পাশেও আছে, দেখা দেখি চলতেছে এগুলা। এদের সুন্দর সুন্দর গাভীর আমদানি আছে এই পাশেও। এখান থেকে কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। এই যে এখানে চমৎকার একটা গাভী দেখতেছি, ভাইয়ের কাছে দুইটা গাভী আছে, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে একটা গাভী নিয়ে আসছেন, এটা কি এটা কি জাতের গাভী?
হ্যাঁ, গাবি লিয়াচ্ছি একটা ভাই,
শাহিওয়াল নাকি?
শাহিওয়াল,
শাহিওয়াল জাতের। দর্শক, কয় দাঁতের গাভী?
ছয় দাঁত,
ছয় দাঁত। কত চাচ্ছেন গাভীটা?
এক লাখ বিশ,
এক লক্ষ বিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
একশো।
একশো। দর্শক, এই যে গাভীটা দেখেন, চমৎকার একটা গাভী, এক লক্ষ বিশ হাজার চাচ্ছে ভাইজান। আহ একশো দাম দিছে। একটু পিছন থেকে আপনাদের দেখাই, ওলান পালান দেখাই। এই যে গাভীটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর আছে। একশো দাম দিছে, বিশ হাজার চাওয়া দাম, একশো দাম পাইছে। এই যে এখানে চাচার কাছে একটা দেখতেছি, এটাও দেশি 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 জাতের গাভী। এই যে এখানে একটা শাহিওয়াল গাভী দেখতেছি, দেখেন মাশাআল্লাহ, এই যে চাচার কাছে শাহিওয়াল গাভী, কেমন কি রকম দাম চাই একটু জানার চেষ্টা করি। শাহিওয়াল গাভী এই যে চাচা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের গাভী? দুই, নয় মাসের গাভ, দুই দাঁত। কত চাচ্ছেন গাভীটা?
দাম তো পনেরো ষোলো চালছি,
পনেরো ষোলো। কেমন দাম হচ্ছে বাজারে? একশো। দর্শক, পনেরো ষোলো চাওয়া দাম। এটাও আপনার নাকি? এটা কয় দাঁতের গাভী? এটাও নয় মাস। কত চাচ্ছেন এটা?
তিরিশ চালছি, তিরিশ ভেঙে করছে, চল্লিশ পঁয়তাল্লিশ চাওয়া,
তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ চাওয়া। এগুলো থেকে দুধ কেমন আসতে পারে? দুধ কেমন আসতে?
দশ কেজি বারো কেজি তো হয়।
দশ বারো লিটার। দর্শক, এই যে ক্রসের গাভী, একশো চল্লিশ পঁয়তাল্লিশ চাওয়া হচ্ছে, তিরিশ ভেঙে দাম হয়েছে। এই যে গাভীটা তিরিশ ভেঙে চুরে দাম দিয়েছে, ক্রসের গাভী। এটা দুই দাঁত, এটা শাহিওয়াল গাভী, একশো আশেপাশে দাম হয়েছে। এটা একশোর আশেপাশে দাম হয়েছে। এই যে এখানে একটা গাভী দেখতেছি, এটাও দেশি গাভী, একটু ক্রস আছে।
দর্শক, আমদানি মোটামুটি প্রচুর হয়ে থাকে। ওই পাশে এই পাশে আমদানি হয়, কিন্তু এই পাশে দেখানোর মতো আপনাদের দেশি গাভীগুলো ওই পাশে আমদানি হয়, দেশি শাহিওয়াল দেখানোর মতো কোনো পজিশন নাই, দেখানো যায় না খুব একটা ভালো করে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভী?
আর দাম
আট দাঁত হয়েছে। কত চাচ্ছেন গাভীটা?
একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। কিরকম দাম হচ্ছে বাজারে?
দাম এখনো কয়নি বাবু,
এখনো পাননি। একশোর আশেপাশে গেলে বেচা কিনা হবে নাকি?
না না কয় পার পার।
একশো পার হতে হবে। দর্শক, একশো পারের টার্গেট চাচার। এই যে গাভীটা, তবে এগুলো মোটামুটি দেশির সাথে একটু, এই যে এখানে দেশি জাতের গাভী আছে, এই যে এখানে একটা ক্রসের গাভী দেখতেছি, এই যে ক্রসের গাভী দেখা দেখি চলতেছে, এই যে দেশির সাথে ক্রস আছে, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। দাম দিছেন? কত দিলেন?
আশি ব্যাঙ্গা।
আশি ভেঙে। দর্শক, এই যে চাচা আশি ভেঙে দাম দিছে। এই যে ভাইজানের তো জোয়ান হয়ে গেছে না? জোয়ান হয়ে গেছে, জোয়ান গাভী। দর্শক, এগুলা মোটামুটি জোয়ান হয়ে গেছে, আশি ভেঙে দুটো দাম হয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? দর্শক উনি বলতে চাচ্ছে না। কত চাচ্ছেন গাভীটা? পঁচাত্তর হাজার। কিরকম দাম দিচ্ছে বাজারে?
বাষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বাষট্টি। দর্শক, জোয়ান গাভী, এই যে বাষট্টি পঁয়ষট্টি দাম হয়েছে, জোয়ান গাভী। এদের এখানে একটা গাভীর দাম দর চলতেছে, দেশি জাতের গাভী, এদের দাম দর হচ্ছে।
দেখেন দেখেন
এদের দাঁত দেখতেছে দর্শক, এদের পালান পালান দেখছি, দেখা দেখি চলতেছে। এগুলা দেশি জাতের গাভী, এগুলা মোটামুটি অল্প দামে পাওয়া যায় দেশি জাতের। দেখা দেখি চলতেছে এগুলা, দাম দর হচ্ছে।
চাচা, এটা বিক্রি করে দিলেন?
বিক্রি বা ওরা ওই জোড়ার দিন বা এক লাখ চল্লিশ, এক লাখ
কত দিয়ে দিলেন? জোড়া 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 এক লাখ চল্লিশ হাজার। দর্শক, এই যে এই যে দেশি জাতের গাভী জোড়া এক লক্ষ চল্লিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল নয় মাস করে।
নয় মাস করে গাবি।
এগুলা কয় দাঁত করে?
হ্যাঁ, দুটাই নয় মাস।
এগুলা
ওই
জোয়ান হয়ে গেছে। এই যে এক লক্ষ চল্লিশ হাজার পার পিস সত্তর হাজার করে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। এই যে এই যে চাচার কাছে একটা গাভী দেখতেছি, এই যে এই গাভীটা একটু দামটা জানাই। এই যে দেশি দেশি গাভী, এই যে দেশি গাভী। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
দুই দাঁত
দুই দাঁত। কত চাচ্ছেন গাভীটা?
একশো বিশ চাচ্ছে,
এক লক্ষ বিশ হাজার। এটা কি জাতের, শাহিওয়াল নাকি? এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে। বাজারে কেমন দাম দর হচ্ছে?
দাম করছে একশো।
একশো। দর্শক, একশো দাম পাইছে।
পশম মশম উঠা না
আহ এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। এই যে
উঠে গেছে গরু দেখছিলাম দেড় মাস আগে কাটাই, ঈদের পর পরই দেখছিলাম ওই যে পশম গেছে গা।
একশো দাম হয়েছে। দর্শক, এই পাশে মোটামুটি প্রচুর পরিমাণে ক্রস ব্রিডের গাভী আমদানি হয়। এই পাশে দেখানো সম্ভব হয় না আমদানি কারণে। এগুলা সব ক্রস ব্রিডের, ক্রস জার্সি। এই যে গাভীটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল, ক্রস ব্রিডের গাভী। একটু দামটা জানানোর চেষ্টা করি কত দিয়ে বেচা কেনা হলো ক্রসের গাভী। আহ ভাইজান, এটা বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল। দর্শক, ওনারা টাকা লেনদেন করতেছে। এই গাভীটা বেচা কেনা হয়ে গেল বিরানব্বই হাজার দিয়ে। দর্শক, বিরানব্বই হাজার দিয়ে গাভীটা বেচা কেনা হয়ে গেল। তলাবাট ভালো আছে না? বিরানব্বই হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে জার্সি গাভী, একটু দামটা জানার চেষ্টা করি। দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা গাভী, এই যে জার্সি গাভী, জার্সি গাভী।
গাই দেখো, গাই দেখো, এক হাতের মধ্যে
এই
মা বড় মা বড় মাল তুলি তো।
জার্সি আপনার নাকি?
আমারে আমার তুলি তো তুলি।
দর্শক, এই যে জার্সি গাভী, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে
তুলবা তো কোয়া লাগবে না ঠিক। আমি করছি।
তুমি থোয়ার এটা আসো, আমি গরু খেতে
এটা এটা কয় দাঁতের গাভী?
এটা ছয় দাঁত, এদিকে আগে আসো।
ছয় দাঁত। দর্শক, এই যে ছয় দাঁতের গাভী, জার্সি গাভী। কত চাচ্ছেন গাভীটা?
চাওয়া দুইশো বিশ।
দুইশো বিশ।
হ্যাঁ, দাম কয় সত্তর পঁচাত্তর।
দুধ কেমন আসতে পারে এগুলো থেকে? এক লক্ষ সত্তর পঁচাত্তর।
পঁচাত্তর। হ্যাঁ, দুধ দুধ পাবে দুইবারে আঠারো, দুইবারে আঠারো, ছয় দাঁত, কাঁচা বয়স।
আঠারো লিটার, ছয় দাঁত। দর্শক, সত্তর পঁচাত্তর দাম হয়েছে।
তলা দেখান,
এদের কেউ নিতে চাইলে তো দিতে পারবেন না?
তলা দেখান। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one zero সাতাত্তর বাষট্টি উনআশি উনআশি।
Zero one seven one zero সাতাত্তর বাষট্টি উনআশি।
হ্যাঁ, শহীদুল ইসলাম, ধাপের হাট।
আপনার নাম? শহীদুল ইসলাম। আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে ছয়টা।
দর্শক, এই যে দেখেন ছয়টা গাভী নিয়ে আসছে উনি।
এই ছয়টা, ছয়টার মধ্যে বড়টা উঠবে, অসুবিধা নেই।
এই যে ছয়টা গাভী
ওই বড়টা দেন তো, বড়টা দেন, ফুটি ফুটি দেন তো।
ওনার কাছে সব সময় এই ধরনের গাভীগুলো থাকে। আপনারা এই যে এগুলা সবগুলাই সুন্দর সুন্দর গাভী।
এই হ্যাঁ, দেখান, এই দেখান, এই দেখান, এই দুটো দেখান, এই
এই যে এই বড়টা কয় দাঁতের গাভী?
দেখান। বড়টা ছয় দাঁত দেখান।
ছয় দাঁত। দর্শক, এই যে দেখেন বিশাল দেহের গাভী। কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া তিনশো।
তিনশো।
হ্যাঁ, দুধ চব্বিশ দুশো প্রথম হবে।
এ দুধ কেমন আসতে পারে এটা থেকে? চব্বিশ লিটার।
জি,
ছয় দাঁতের গাভী, তিনশো চাওয়া দাম। এটা কত হলে বেচা কেনা হবে?
আড়াইশো পঁচপান্ন এলা বলে।
আড়াইশো পঁচপান্ন। দর্শক, আড়াই লক্ষ দাম হয়ে গেছে অলরেডি। আপনারা অবশ্যই দাম দর করে নিতে পারেন, দেখে শুনে যদি ভালো লাগে।
হ্যাঁ, নম্বর একই নাম্বার, একই নাম্বার। হ্যাঁ,
আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে তো না?
ওই নাম্বারই আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।